যৌন সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন নিয়ে আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন অনেক রোগী আসে, মেল পেশেন্ট। অনেকে ওষুধ খেয়ে আসেন, অনেকে বিভিন্ন ধরনের ভেষজ বলি, হোমিও বলি, কিংবা অনেক ধরনের অনেক কিছু অ্যাপ্লাই করে বা অনেক কিছু ট্রিটমেন্ট ফলো করে তারপরে আমাদের কাছে আসে। এখন কিন্তু বেশ আধুনিক কিছু ট্রিটমেন্ট রয়েছে, আর সব ওষুধ কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়। সো আধুনিক ট্রিটমেন্টের মধ্যে আমি খুব হেডলাইনগুলো আগে বলি। আধুনিক ট্রিটমেন্টের মধ্যে কিন্তু আমরা পি শট বলি, শক ওয়েভ বলি, এ দুটো করে থাকি। তো পি শট সাধারণত কয়েকটা সেশনে আমরা করে থাকি, লাইক 6টা থেকে 8টা পর্যন্ত। এরপর মেনটেন্যান্স ডোজ হিসেবে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে পরে পি শটও করি এবং অনেক দিন পর্যন্ত আমরা শক ওয়েভ থেরাপি যেটা আছে সেটা দিয়ে থাকি। তো অনেকেরই হয়তো মনে হতে পারে এটা কী থেরাপি বা কী অপারেশন। পি শট এবং শক ওয়েভ কিন্তু মোটামুটি পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং মোরাললেস পেইনলেস, মানে মোটামুটি ব্যথামুক্ত এবং সেফ। এবার আসি পি শটকে। তো পি শটের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে পেশেন্টের থেকে একটা নির্দিষ্ট পরিমাণ আমরা ব্লাড কালেকশন করি এবং সেটা ল্যাবরেটরিতে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে, ঘূর্ণয়নের মাধ্যমে ওখান থেকে আমরা প্লেটলেট রিচ প্লাজমা যে অংশটুকু আছে সেটাকে আলাদা করি। তারপর এগুলি আমাদের পুরুষাঙ্গের যে মাসেলগুলো ইরেকশনের জন্য দায়ী, কর্পোরা বলি, বালবোস্পঞ্জিয়াসের মাসেলগুলো, সেখানে আমরা বিভিন্ন পয়েন্টে এই প্লাজমা, প্লেটলেট রিচ প্লাজমাটাকে ইনজেক্ট করি। এতে করে দেখা যায় যে ব্লাড সার্কুলেশন ওই পেনাইল টিস্যুগুলোতে বা মাসেলগুলোতে ব্লাড সার্কুলেশনটি ইনক্রিজ হচ্ছে এবং কিছু নিউ অ্যানজিওজেনেসিস হয়, যেটাকে আমরা বাংলায় বললে বলি নতুন নতুন রক্তনালী তৈরি হয় বা ব্লাড ভেসেল তৈরি হয়। তো পি শট কিন্তু আমরা 6টা থেকে 8টা সেশন করি অনেক ক্ষেত্রে এবং মাঝে মাঝে কয়েক মাস, 6 মাস বলি বা 8 মাস বলি, পরপর কিছু মেনটেন্যান্স ডোজ দিতে হয় এবং অনেক দিন পর্যন্ত, মানে 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ অন্তর পেশেন্ট ভেদে আমরা কিন্তু শক ওয়েভটা মেনটেন্যান্স থেরাপি হিসেবে করে থাকি। এ ধরনের ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত প্রবলেম থাকলে যত্রতত্র একটা PDE5 inhibitor বা সিলডেনাফিল, টাডালাফিল, ভার্ডালাফিল এ জাতীয় ওষুধগুলো না খেয়ে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ প্রত্যেকটা ওষুধ এর সাইড এফেক্ট রয়েছে এবং এক একটা ওষুধ এক একজনের জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট কিংবা প্রযোজ্য। তো সুতরাং একটা ওষুধ দেখা যাচ্ছে যে কারো অসুখ সারাবে এবং দেখা যাচ্ছে কারোর জন্য এটা কোনো একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সো এই জন্য আমি রিকোয়েস্ট করবো আপনাদের, এই ধরনের সমস্যা যদি আপনারা ফিল করেন লজ্জা করবেন না। আপনাদের বডির অন্যান্য অর্গানে যেমন অসুখ হয় সেরকম ইরেকটাইল ডিসফাংশন একটা অসুখের মতো। সো অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করবেন।